হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে বেলা 12:30, আর আমি 12:30টার থেকে ভিডিওটা শুরু করলাম। তো দুপুরবেলা রান্নাটা শেষ করলাম মাত্র। রান্নাটা শেষ করে এই ঘরটা ঝাড়ু দেওয়ার জন্য আসছি। আপনাদের সাথে বেলকনি বাগানটা একটু শেয়ার করব, ভাবলাম এখন থেকে স্টার্ট করি ভিডিওটা শুরু করা। দুপুরে আজকে কি কি রান্না করলাম সেটাও শেয়ার করব। আর দুপুরবেলা রান্না করতে আজকে অনেক সময় লাগছে। আজকে শরীরটাও বেশি একটা ভালো না, ঠান্ডার সময় আর ঠান্ডা পানিতে গোসল করছি আর মনে হয় ঠান্ডা লাগছে, জ্বর জ্বরও লাগতেছে শরীরে। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি আমার ঘরগুলো ঝাড়ু দেওয়া শেষ হয়েছে, এখন রান্নাঘরে চলে যাচ্ছি। রান্নাঘরে এদিকে নিয়ে লেবু কেটে নিচ্ছি, সাথে এদিকে ধনিয়ার পাতা ভর্তা করছি এরকম করে। তো এদিকে আছে মাছ ভর্তা করে নিছি। এখানে আমি মাছের লেজ ভর্তা করছি আর কি, এই মাছের লেজ দিয়ে আর নতুন আলু দিয়ে নিছি একটা, আর কিছু পেঁয়াজ, এটা ভর্তা করে নিছি। তো গোসল গাও করবো, তারপর খাবো। আর এদিকে রান্না করে নিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসটা আজকে আমি নতুন আলু দিয়ে রান্না করে নিছি। এই ছিল আজকে দুপুরের খাবার। আর এদিকে যে ভাত রান্না করে নিছি, ভাত তো রয়েছে। দুপুরের খাবার এইগুলাই ছিল আজকে। তো এখন যাব আমি বেলকনি বাগানে। তো চলেন বেলকনি বাগানে কিছু গাছ শেয়ার করব। তো গোসল করব, নামাজ পড়বো, তারপরে কিন্তু খাবার শুরু করব। এই তো দেখেন বেলকনি বাগানের মরিচ গাছগুলো, মরিচ পেকে গেছে, সব মরিচই পেকে গেছে বেলকনি বাগানের। আর এদিকে এই যে কলমি শাক গাছগুলো, কলমি শাক গাছগুলো অনেকদিন ধরে খাই না কলমি শাক। এদিকে টমেটো গাছ, টমেটো গাছ গাড়ার সময় আপনাদের সাথে ভিডিও করছি। টমেটো গাছে কিন্তু ফুল আসতেছে, এই যে ছোট ছোট ফুল আসতেছে, হয়তো ক্যামেরায় দেখা যাবে না। এই যে এই যে আর দেখেন আমার বটবড়ি গাছে কি পরিমাণ ডোগা নিচ্ছে। এখানে অ্যালোভেরা গাছটা এখানে দিয়ে দিচ্ছি, আর এই দিকটা দিয়ে দিচ্ছি বেগুন গাছ। এদিকেও কিন্তু বেগুন গাছ আছে। দেখেন কি প্রসেসিংয়ে আমি বেগুন গাছ গাছছি। আর দেখেন এখানে আসছে ক্যাপসিকাম গাছ, প্রচুর পরিমাণ ফুল আসছে ক্যাপসিকাম গাছে। হয়তো ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, প্রচুর পরিমাণ ফুল আসছে। এই ছিল আজকে আমার ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর গাছগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।